শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজকে ছাব্বিশে এপ্রিল শুক্রবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ব্লগটা সাড়ে সাতটা থেকে শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, I hope আজকের ব্লগটা সবার কিন্তু খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ, দেখো আমি ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। সাড়ে সাতটা বাজছে, কিন্তু বাইরে প্রচুর রোদ দিয়েছে। ভাবলাম তাড়াতাড়ি স্নান করে পুজোটা সেরে নেই, ওই জন্য চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো ফুল টুল সবকিছু রেডি করে নিয়েছি। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, অবশ্যই সবার খুব ভালো লাগবে। দেখো ফুল তুলে নিয়ে এসেছি, এগুলো আমাদের সব গাছের ফুল। দেখো সাদা জবা তুলেছি, হলুদ জবা তুলেছি। এই ফুলটা কি সুন্দর দেখতে। দেখো আমাদের বাড়ির গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো করি আমরা। আর এখানে জবা ফুল তুলেছি, পঞ্চমুখী জবা। আর দেখো এটা হচ্ছে ধুতরা ফুল। আমাদের গাছে প্রায় বেশিরভাগ দিনই একটা দুটো করে ফুটে। দেখো আমাদের বাড়িতে তো দুটো শিবলিঙ্গ আছে, ওই জন্য একটা ধুতরা ফুল তুলে এনেছি। আর এখানে কটা টগর ফুল তুলে এনেছি। টগর ফুলটা খুব একটা বেশি হয়নি। এখানে দেখো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ধূপ জ্বালিয়ে নিয়েছি, আর ঠাকুরকে দেখো সব খেতেও দিয়ে দিয়েছি, জল আর নকুলদানা দিয়ে দিয়েছি। দেখো এখনো পুজো কিন্তু করিনি, শুরু করিনি। চলো এখানে তুলসী পাতাও মানে চন্দন খুঁটে তুলসী পাতাও তাতে রেখে দিয়েছি। এবার চলো ঝটপট করে ঠাকুর পুজোটা সেরে নিই। এইমাত্র পুজো শেষ করলাম। চলো ধূপটা নিয়ে যাচ্ছি, তুলসী মন্দিরে দেবো। দিয়ে মাথা দেখো গামছা বাঁধা আছে ভিজা চুলের জন্য, এটা খুলে মাথা আঁচড়ে সিঁদুর পরে তারপর রান্না বান্নার দিকে যাব। চলো ধূপটা আগে দিয়ে নিই, তারপর কি রান্না হবে দেখা যাক। চলে এসেছি রান্নাঘরে। কি রান্না হবে মা সব কেটে ধুয়ে দিয়েছে, আর আমি মাই ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি ভাতটা নামিয়ে নিয়েছি। এবার চলো কি রান্না হবে, মা কি কেটেছে তোমাদেরকে দেখাচ্ছি। আমিও এখনো দেখিনি কি রান্না হবে। চলো মা বললো সব কেটে ঢাকা দিয়ে রেখেছি। চলো কি রান্না হবে তোমাদেরকে দেখি। তবে নিরামিষ, শুক্রবার। চলো তোমরা দেখতে থাকো। দেখো আজকে রান্না হবে আলু পটল সোয়াবিনের ঝোল হবে। একবার টমেটো কাটা আছে, আলু পটল সোয়াবিনের ঝোল হবে, আর করলা আলু ভাজা হবে, সরু সরু করে কেটে দিয়েছে, আর আমের চাটনি হবে। আজ একটুকুই হবে। দেখো একবারে সোয়াবিনটাও রেখে গেছে বাবা।
চলো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা একটু ভাপিয়ে নিই। আমি রান্নাগুলো ঝটপট করে করতে থাকি, তোমরা দেখতে থাকো। দেখো রান্না করে নিয়ে ভাত খেতে বসে পড়েছি। ভাত বেড়ে নিয়েছি সবার, যে আলু করলা ভাজা আর সয়াবিন পটল আলুর ঝোল আর আমের চাটনি। সবাই খাওয়া হয়ে গেছে, আমি একাই খাচ্ছি। চলো আমি ভাতটা খেয়ে নেই। দেখো এই যে ছোট, এটা হচ্ছে নতুন খাতা ছিল একটা, সেইখানে এই মিষ্টিগুলো দিয়েছে। ছোট দেখো শুধু হাত বাড়াচ্ছে। মা দাঁড়াও, কে শুনে কার কথা।
এইটা খাবো,
আচ্ছা নিয়ে নাও,
খাবার করে খেলবো।
খাবুচ করে খেয়ে নেবে।
ওটা আমি খাবো, ওটা আমি খাবো, ওটা আমি খাবো।
দেখো দুজনে লেগেছে, এ বলছে ওটা খাবো, এ বলছে ওটা খাবো।
আমি
এই আমি ভাগ করে দেবো সবাইকে, দাঁড়াও।
ও আমার মিষ্টিটা খেয়ে নিল। আমি তাহলে এই দুটা খাবো।
দেখো এখনই ভাগ করছে তারা কে কোনটা খাবে।
এ আমি এই দুটো খাই।
চলো মিষ্টি খেয়ে নিই, সন্ধে হয়ে গেছে।
এটা কেমন মিষ্টি?
এবার হচ্ছে রান্না বসাবো। ভাত হবে, আলু ভাতে ডা আলু ভাতে হবে দুধ, আর কি বলে ওবেলার একটু সয়াবিন পটলের তরকারি আছে, আর তার সাথে দিদিভাইদের শামুক দিয়েছিল, শামুকের তরকারি হবে।
এই দেখো,
চলো রান্নাঘরে যাই, এবার চা করব, চা করে রান্নাঘরে যাব।
আমি আর দিব না।
দেখো ভাত হয়ে গেছে, শামুক বাটি হবে। দেখো পেঁয়াজ, টমেটো, সর্ষে, জিরে, হলুদ, লঙ্কা সব দিয়ে দিয়েছি বাটিতে, পরিমাণ মতো নুন আর জল দিয়েছি। এবার দেখো এটা উনুনে বসিয়ে দেবো, এই যে আগুনটাতে বসিয়ে দেবো, তাহলে বাটিটা হয়ে যাবে।
টর্চটা নিয়ে পালা, টর্চটা যা, টর্চটা নিয়ে শিয়াল এসছে না দেখবি। ওইদিকে মাদুরে বসে বসে মাদুরে দেখবি শিয়ালটা বেরোচ্ছে।
চলো উনুনে ওটা হতে থাক, আমি একটু ঘরে যে বিছানাপত্র ঝেড়ে নিই।
তুই এদিকে
দেখো পুরো তেল তেল শামুক বাটি হয়ে গেছে,
পটল খাবি? পটল পটল
উনুনে বসে বসে সুন্দর আঁচে হয়েছে।
লঙ্কা আলু খাবি নাকি?
আর ভাত বেড়ে নিয়েছি, আর এই যে আলু ভাতে।
লঙ্কা রান্নাটা খেয়ে দিয়ে পালিয়ে।
চলো এবার ঝটপট করে সবার সবাইকে দিয়ে দিয়েছি, এটা আমার। চলো এবার ভাতটা ঝটপট করে খেয়ে নিই। ছোটর খাওয়া গেছে, আর সবাই খাচ্ছে।
দেখো ভাত খেয়ে
দুই
রুমে এসে দেখছি পুতুলটাকে শুইয়ে রেখেছে বালিশে। দেখো বলছে আমার ভাই ঘুমাচ্ছে। এই যে একটা পুতুল, এই যে একটা পুতুল, এখানে সাইকেল গাড়ি, খাটে। আমাকে বলছে তোমার শুয়া হবে নি, ও পুতুলকে শুয়াবে। দেখো শুয়ে দিয়ে এ বসে আছে,
মেরে দিয়ে পালিয়ে যাবে, বলবে আমরা জানি।
শুয়ে দিয়ে ও দেখছে,
খাওয়া।
এত বদমাস। চলো পুতুলগুলো তুলে রাখি। এগুলোকে সবসময় খেলতে দেয়নি বলেই ভালো আছে, আলমারিতে রেখেছিলাম। চলো আবার তুলে রাখবো, এই চিকচিকাটা পুরে রাখবো।
কোনখানে চালাবো
ও সেখানে চালাও, সেখানে সেখানে চালাও।
আমি?
চলো পুতুলগুলো তুলে রাখি। তোমাদেরকে দেখালাম শোয়ার জায়গায় পুতুল শুয়ে রেখেছে, বলছে তোমার শোয়া হবে নি। ওকে ভুলিয়ে মানে ভুলিয়ে পুতুলগুলো চলো তুলে রাখি। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, বাই।
আমি বাইরে করবো।
সে বলছে বাই করবো, চলো।